আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফার, ক্ষমা প্রার্থনার শ্রেষ্ঠ দোয়া, যে দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। আমরা এই দোয়াটি পাঠ করব। দোয়াটি হলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। নিচে বাংলা উচ্চারণ দেওয়া হলো। বাংলা অর্থ, হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া ইবাদতের যোগ্য কোনো উপাস্য নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমি আপনার বান্দা, আর আমি আমার সাধ্যমতো আপনার প্রতিশ্রুতিতে অঙ্গীকারবদ্ধ রয়েছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে আপনার আশ্রয় ভিক্ষা করছি। আমি আমার প্রতি আপনার নিয়ামতের স্বীকৃতি প্রদান করছি, আর আমি আমার গুনাহ স্বীকার করছি। অতএব আপনি আমাকে মাফ করে দিন। নিশ্চয় আপনি ভিন্ন আর কেউই গুনাহসমূহের মার্জনাকারী নাই। পড়ার সময় ও সংখ্যা, সকালে একবার পাঠ করব। মূল রেফারেন্স হল সহিহ বুখারী হাদিস নাম্বার 6306 নম্বর হাদিস। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে সাইয়্যিদুল ইস্তিগফার, ক্ষমা প্রার্থনার জন্য সকালবেলা একবার করে পাঠ করার তৌফিক দান করুক। আল্লাহু আলাম। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।